Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আমি তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো সাইকেল নিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়েছি। তো আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি একটু বাজারে। তো আমি একাই যাচ্ছি। তো দেখলাম আমাদের বাজারে দোকানে সব কিছু জিনিস নিতে। তো এই দোকানেই আমাদের সব কিছু নেওয়া হয়, এই দাদার দোকানে। তো দাদা সব কিছু জিনিস দিয়ে দিচ্ছে আর জেঠু পাশে বসে আছে, আমাকে বললো যে তুই বস। তো আমি বসেছিলাম। তারপর আমি চলে এলাম এখানে ফল নিতে। ফল, মন্ডা আরও যা কিছু সব লাগবে সব কিছু নিয়ে আমি তারপর চলে এসেছিলাম বাড়ি। তো বাড়ি এসে দেখি মা এদিকে ময়দা মেখে রেখেছে লুচি হবে বলে, আর কড়াই আরে সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখেছে। তারপর আমি এখানে বসিয়ে দিলাম সিমাই। তো সিমাইটা আগেই করে নিচ্ছি, কারণ লুচিটা পরে হবে গরম গরম, সেই জন্য আগে সিমাইটা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি যে আজ কিসের জন্য এত কিছু রান্না বান্না হচ্ছে। তো আজ আছে আমাদের নীলের উপোস, মানে নীল পুজো, গাজনের যেটা পুজো হয় নীল পুজো সেটা। তো আমি আর মা দুজনেই করি নীলের উপোস। তো সেই জন্যই এত কিছু করা হচ্ছে বাড়িতে। তো দেখতেই পাচ্ছ মা এদিকে সব পুজোর জোগাড় করছে। আমার যেহেতু এখন স্নান হয়নি, মা আগে স্নান করেছে, তাই মা পুজোর জোগাড়টা করছে আর আমি ওইদিকে রান্নাবান্নাটা করে নিচ্ছি। আসলে যে রান্নাবান্নাটা আছে সেটা যদি আগে না করে নিই তো অনেকটা লেট হয়ে যাবে, পুজো করিয়ে আসতে অনেক দেরি হতে পারে। সেই জন্য সকালবেলার দিকে রান্নাটা সেরে নিচ্ছি। মা দেখলেই তোমরা যে পুজোর কাজে ব্যস্ত হয়ে গেছে, তাই আমাকেই আগে রান্নাটা করতে হচ্ছে। এদিকে দেখো আমি এখানে আলুর দম করতে বসিয়ে দিয়েছি, যেহেতু লুচি হবে সেই জন্য একটু নিরামিষ আলুর দম করব। তো নিরামিষ আলুর দমটা করছি। আমার বাবাও খেতে ভালোবাসে আর আমিও ভালোবাসি, তো সেই জন্য নিরামিষ আলুর দম হবে, লুচি, সিমাই এগুলোই হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে আলুর দমটা করে নিচ্ছি। আর আলুর দম তোমরা কে কীভাবে করো সেটা একটু কমেন্টে বলো। আমি কিন্তু এভাবেই করি। আর আলুর দমের কিন্তু রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি তোমরা দেখতে চাও তো দেখতে পারো। এদিকে দেখো বলতে বলতে কিন্তু আমার আলুর দম পুরো কমপ্লিট হয়ে গেছে, আর সিমাইও রান্না হয়ে গেছে। তো সব কিছুই আমার রান্না কমপ্লিট। তো এরপর আমি যাব স্নানে।
তারপর দেখো স্নান সেরে আমি বেরিয়ে পড়লাম পুজোর জন্য। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনে শিব ঠাকুর, এটারও পুজো হবে। আর এখন যাচ্ছি দেউলেশ্বর মন্দির। তো এই যে দেখতে পেলে মনসা মন্দির, মনসা মন্দিরের ওইখানে আছে দেউলেশ্বর মন্দির। তো
আমার যেহেতু একটু যেতে লেট হয়েছে, তো তার আগেই কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে। তো মা আগে চলে এসেছিলো, মায়ের যেহেতু সব কিছু রেডি হয়ে গেছিলো তাই মা আগে চলে এসেছিলো। আর এখন আমি যাচ্ছি পুকুরে জল নিতে। তো যেহেতু শিবের মাথায় জল ঢালা হবে সেই জন্য পুকুরে জল নিতে। অ্যাকচুয়ালি আমাদের শিবের মাথায় জল ঢালতে দেয় না, বেদিতে জল ঢালতে হয়। কারণ যদি শিবের মাথায় জল ঢালা হয় তাহলে আবার অভিষেক করাতে হয়, তো সেই জন্য বেদিতে ঢালতে হয়। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু বেদিতেই জল দিচ্ছে, কেউ শিবের মাথায় জল ঢালছে না। তো প্রথমে মা জল ঢেলে নিচ্ছে, তারপর আমি ঢালবো। তো যেহেতু আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তাই আমার ভিডিও তোমরা দেখতে পাবে না। মায়েরগুলোই আমি একটু একটু করে ক্লিপ নিয়েছি। জল ঢেলে তারপর তিন পাক ঘুরতে হয় শিব মন্দির। তো মা সেটাই ঘুরছে, আমিও তার সাথে সাথে ঘুরছি। তো জল ঢেলে নেওয়ার পর আমি আটচালায় এখানে বসেছিলাম, তারপর চলে গেছিলাম মনসা মন্দিরে পুজো দিতে। তো দেউলেশ্বর আর মনসা মন্দির যেহেতু পাশাপাশি, সেই জন্য দেউলেশ্বরে পুজো দেওয়া হলে মনসা মন্দিরেও পুজো দেওয়া হয়। কারণ এক ঠাকুরের পুজো দেওয়া হবে আরেক ঠাকুরের পুজো দেওয়া হবে না, সেই জন্য দুটো ঠাকুরেরই পুজো দেওয়া হয় সব সময়ের জন্যই। তো এখন বামুন ঠাকুর মনসার পুজো করছে। তো তারপর পুজো টুজো করিয়ে এসে চলে এসেছিলাম বাড়ি। মা এদিকে লুচি বেলতে শুরু করে দিয়েছে। তো আমাদের পুজো করিয়ে আসতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 2:30 3টে বেজে গেছিলো। তারপরেই কিন্তু লুচি ভাজা হচ্ছে। তো আমি এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি আর মা ওইদিকে লুচি বেলে দিচ্ছে। তো দেখো এদিকে কিন্তু পুরো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মা এদিকে গরম গরম লুচি তরকারি সব কিছু দিয়ে দিচ্ছে খাবার জন্য। আর এদিকে বাবা খাচ্ছে, আর ওইদিকে আমি মা তিনজনে একসাথে খাবো। খাওয়া দাওয়া সারতে সারতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো তারপর চলে গেছিলাম আমি ঘরে, তো একটু ঘুমানোর জন্য। তো চলো আজকের ভিডিওটা এতটা অবধি করছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।